Tense, এটা tense না, tense. ওকে, tense, tense বলবেন না, tense, T T, tense. Okay, dear learners, do you want to learn tense? If you want to learn tense at first, I will tell you you have to understand tense. What is the meaning tense? The meaning of the word tense means কাল বা সময়। Tense যদি আপনারা জানতে চান তাহলে আপনাদের আগে বুঝতে হবে tense মানে কি। Tense মানে সময় অথবা কাল। পৃথিবীতে আমরা যত কাজ করে থাকি না কেন সেটি তিনটি সময়ে হয়ে থাকে: বর্তমান, অতীত, ভবিষ্যৎ। Present, past, future. আমি বলেছি যে tense মানে সময় অথবা কাল। তাহলে সময় মানে কি? Tense। আমরা পৃথিবীতে যত কাজ করে থাকি না কেন সেটি আমরা তিনটি সময়ে করে থাকি। কাজ মানে কি? ভাত খাই, এটা কাজ। কোথাও যাচ্ছি, এটা একটা কাজ। এটা আমি এখন একটি ভিডিও মেক করছি, এটাও একটা কাজ। তো পৃথিবীতে আমরা যত কাজ করি না কেন সেটি কয়টি সময় হয়ে থাকে? তিনটি সময়ে। তাহলে তিনটি সময়ে আমরা কাজ করে থাকি: বর্তমান সময়, অতীত সময়, future সময়। বর্তমানে আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু আগামীকাল যখন আমি বলবো যে আমি গতকাল ভিডিও বানিয়েছিলাম। আর একটু সহজ করে আমি বলছি, ধরেন আপনি আমি শহরে কোথাও যাচ্ছি। যাওয়াটা মানে কি? যাওয়া এটাও একটা কাজ। তাহলে আপনি আমি কোথায় যাচ্ছি? শহরে যাচ্ছি বর্তমানে। ধরেন আপনি আমি এখন শহরে যাচ্ছি। আবার আপনি আর আমি গত এক মাস আগে শহরে গিয়েছিলাম, অথবা ছোট কালে শহরে গিয়েছিলাম, অথবা এক বছর আগে শহরে কোথাও গিয়েছিলাম। সেই কাজটা কি আপনারা আমার কাছ থেকে কি অতীত না? অতীত হয়ে গিয়েছে। তাহলে দুইটা সময় হলো, বর্তমান আপনার আমি কোথাও যাচ্ছি, আবার আপনার আমি শহরে কোথাও গিয়েছিলাম। এখন কথা হচ্ছে আপনার আমি আগামীকাল অথবা এক মাস পর অথবা যে কোনো সময় হতে পারে ভবিষ্যতে আপনার আমি যাব। এটা কিন্তু আপনার আমি এখনো যাচ্ছি না, অথবা গিয়েছি কিনা সেটাও বলছি না। আপনার আমি কি যাব, এটা কি ভবিষ্যতের কথা বলছি কিনা? Yes, this is future, এটাই হচ্ছে ভবিষ্যৎ। তাহলে tense মানে সময় অথবা কাল, present, past, future. Present বর্তমান সময়ের কথা বলছি, past এটি অতীত সময়ের কথা বলছি, যেই সময়টা আপনার আমার কাছ থেকে পিছনে চলে গিয়েছে, অতীত হয়ে গিয়েছে। future যেটা ভবিষ্যতের কথা বলছি, অর্থাৎ এই কাজটা আমরা এখনো করিনি অথবা করেছি কিনা সেটাও বলছি না। future ভবিষ্যতের কথা বলছি। Tense মানে সময়। সময়টা তিনটা ভাগে আমি বিভক্ত করেছি। present মানে বর্তমান, past মানে অতীত, future মানে ভবিষ্যৎ। এই তিনটি টেন্সে চারটি করে ফর্ম রয়েছে। টেন্সকে আমি তিন ভাগে বিভক্ত করলাম, present, past, future. প্রেজেন্টে চারটি ফর্ম রয়েছে, পাস্টে চারটি ফর্ম রয়েছে, ফিউচারে চারটি ফর্ম রয়েছে। প্রেজেন্টে চারটি ফর্ম রয়েছে মানে বর্তমান সময়ে আমরা চার ভাবে কাজ করে থাকি। যে কোনো কাজ আমরা চার ভাবে করে থাকি। চারটি ফর্ম আমি এখানে লিখে দিয়েছি। সিম্পল, সিম্পল মানে সাধারণ, কন্টিনিউয়াস মানে চলমান, পারফেক্ট মানে কাজটা সঠিক হয়েছে বা ঠিক সময়ে হয়েছে বা কেবল হয়েছে, পারফেক্ট কন্টিনিউয়াস মানে একটি নির্ধারিত সময়ে কাজটি চলমান। এবার আসুন, প্রেজেন্টে চারটি ফর্ম রয়েছে, simple, continuous, perfect, perfect continuous. আমরা সর্বপ্রথমে আজকে এই প্রেজেন্ট নিয়ে বাক্য মেক করব এই চারটি ফর্ম দিয়ে। এবার আসুন, প্রেজেন্টে চারটি ফর্ম রয়েছে, এই চারটি ফর্ম আবার আমরা ফার্স্টে দিয়ে দিব। তার মানে ফার্স্টে চারটি ফর্ম রয়েছে। তো প্রেজেন্ট ফার্স্টে যে চারটি করে ফর্ম আমরা ইউজ করব, সেই চারটি ফর্ম আবার আমরা ফিউচারে দিয়ে দিব। তাহলে প্রেজেন্ট পাস্ট ফিউচারে চারটি করে ফর্ম রয়েছে, একই ফর্ম। এই ফর্মগুলো আমরা প্রেজেন্ট ইউজ করছি, এই ফর্মগুলো আমরা পাস্ট ইউজ করছি, এই ফর্মগুলো আমরা ফিউচারে ইউজ করছি। তাহলে মূল টেন্স হলো প্রথম একটি, তারপর সেই একটি টেন্স থেকে আমরা তিনটি টেন্স বিভক্ত করলাম, present, past, future. তারপর আমরা চারটি ফর্ম ইউজ করলাম, এ হলো মোট 12টি ফর্ম, মানে তিনটি টেন্সে মোট 12টি ফর্ম। ওকে, তাহলে প্রথম আমরা ফর্ম নিয়ে আলোচনা করার পূর্বে সর্বপ্রথমে আপনাদের আগে ভার্ব জানতে হবে। ভার্ব মানে হচ্ছে ক্রিয়া বা কাজ। কাজ করাকে আমরা ভার্ব বলি। যেমন আমরা কোথাও যাচ্ছি, তো যাওয়া ইংলিশ কি? যাওয়া ইংলিশ হচ্ছে গো। গো মানে যাওয়া। Go is a verb. Go একটি ভার্ব। গো মিনস যাওয়া। প্রতিটি ভার্বের আবার অনেকগুলো ফর্ম হয়ে থাকে। গো মানে কি? যাওয়া। গো এটি একটি ভার্ব। গো মানে যাওয়া। Go, went, gone, going, goes. তাহলে সর্বপ্রথমে আমি যদি সিম্পল নিয়ে আলোচনা করি, সিম্পল মানে সাধারণ। এই সিম্পল এখানে এস দিয়ে আমি সংক্ষিপ্তভাবে বুঝিয়েছি যে সিম্পল। তাহলে আমি যদি বলি যে I go, গো মানে যাওয়া, I go আমি যাই, I go আমি যাই। তো আমি যাই, এটা কিন্তু একটি সাধারণ বাক্য যে আমি যাই, তুমি যাও, সে যায়, ঠিক আছে? তাহলে এটা সাধারণভাবে আমি যাচ্ছি কিনা, অথবা আমি 5 মিনিট ধরে যাচ্ছি কিনা, অথবা 10 মিনিট ধরে যাচ্ছি কিনা, এমনটা বোঝাইছি না, বা আমি গিয়েছিলাম কিনা এটাও বোঝাচ্ছি না। সাধারণভাবে আমি বলছি যে I go, আমি যাই। তাহলে I go আমি যাই, এটি হচ্ছে সিম্পল। এই সিম্পল ফর্মটা আমরা ইউজ করছি যে I go. এখন যদি বলি যে আমি যাচ্ছি, তো যখন বলবো যে আমি যাচ্ছি, তখন কিন্তু I go বললে হবে না। তখন কিন্তু আমাদের এই যে মূল ভার্ব আছে, এই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে যদি বলি যে আমি যাচ্ছি, তাহলে I go, it's wrong. গো এর সাথে আবার আইএনজি যুক্ত করে যদি আমরা গোয়িং বানাই, এই যে গোয়িংটা বানাই যে I going, এটাও হবে না। কারণ যখন আমরা কন্টিনিউয়াস টেন্স করব, এই কন্টিনিউয়াস টেন্স, কন্টিনিউয়াস মানে চলমান, যখন এই কন্টিনিউয়াস টেন্স করব তখন কিন্তু গোয়িং এর আগে আমাদের একটি অক্সিলারি ভার্ব ইউজ করতে হবে, যে I am going. এই যে দেখেন গো লিখলাম, যে I am go, I am go লিখলে হবে না, তাহলে আইএনজি যুক্ত করতে হবে গো এর সাথে ING, I N G, ING। তাহলে I am going, আমি যাচ্ছি। এটি হচ্ছে কন্টিনিউয়াস, মানে কাজটি চলমান, যাওয়াটা কি চলমান। I go, আমি যাই, I am going, আমি যাচ্ছি। This is continuous, this is simple. I go, I am going, আমি যাচ্ছি, this is continuous. Okay, তাহলে সিম্পল গেল, কন্টিনিউয়াস গেল। এবার আমরা পারফেক্ট নিয়ে আলোচনা করব। এটি কিন্তু present tense আলোচনা করছি। ওকে, তাহলে পারফেক্ট টেন্সে যদি আমরা আলোচনা করি, তাহলে তখন আর গো অথবা গোয়িং বললে হবে না, তখন আমাদের ভার্বের যে 3 নম্বর ফর্ম রয়েছে গো, ওয়েন্ট, গন, এই গনটা ইউজ করতে হবে। তো গন ইউজ করার আগে আমাদের আরেকটি ভার্ব ইউজ করতে হবে, সেটি হচ্ছে have. I have gone. তাহলে I have gone, আমি গিয়েছি। তাহলে I go, আমি যাই, I am going, আমি যাচ্ছি, এটি কন্টিনিউয়াস tense। এখন পারফেক্টে বললাম যে I have gone, আমি গিয়েছি। আমি গিয়েছি মানে আমার যাওয়াটা শেষ হয়েছে, I have gone, আমি গিয়েছি। এবার আমরা পারফেক্ট কন্টিনিউয়াস tense নিয়ে আলোচনা করব। যখনই আমরা বলবো যে কন্টিনিউয়াস, I am going, আমি যাচ্ছি, কিন্তু আমি কতক্ষণ সময় ধরে যাচ্ছি, তো যখনই আমরা পারফেক্ট কন্টিনিউয়াস tense ইউজ করব তখনই কিন্তু আমাদের একটি সময় ঢুকিয়ে দিতে হবে। যেমন আমি এখানে লিখলাম, এখানে লেখাটা নিচে নেমে গিয়েছে। যখন আমি পারফেক্ট কন্টিনিউয়াস tense ইউজ করব তখনই আমাদের I have been use করতে হবে। I have been going, আমি যাচ্ছি for 5 minutes, for 10 minutes, for an hour, এরকম আপনি সময় ঢুকিয়ে দিতে পারেন যে I have been going, আমি যাচ্ছি ফর 5 মিনিটস, আমি 5 মিনিট ধরে যাচ্ছি। তাহলে I go simple, I am going continuous, I have gone perfect, I have been going for 5 minutes, perfect continuous tense. তাহলে present tense নিয়ে আমরা আলোচনা করলাম। present tense চারটি ফর্ম আমরা ইউজ করেছি। যারা এখনো বোঝেন নাই তারা ভিডিওটি আবার দেখেন, আবার দেখেন, বারবার দেখতে থাকবেন। অবশ্যই এখানে tense আপনারা বুঝে যাবেন, পরিপূর্ণ টেন্সের ধারণা আপনারা আজকে নিতে পারবেন ইনশাল্লাহ। তাহলে present tense নিয়ে আমরা আলোচনা করলাম। present tense কয়টি ফর্ম? চারটি form, simple, continuous, perfect, perfect continuous. ঠিক আছে, এবার আমরা past tense নিয়ে আলোচনা করব। আমাদের এই বাক্যগুলো কি করতে হবে? মুছতে হবে। Now I am wiping. Past tense নিয়ে আলোচনা করব। Past simple, past continuous, past perfect, past perfect continuous tense. এই past tense চারটি ফর্ম রয়েছে। এই চারটি ফর্ম দিয়ে এখন আমরা বাক্য মেক করব। যখন আমরা past tense সিম্পলে বলবো, তাহলে আপনারা বুঝে নেন যে আমি যাই। তো আমি যাইটা আমরা অতীত করলে কি হয়ে যাবে? আমি গিয়েছিলাম। তাহলে আমি যাই থেকে কি হয়ে যাবে অতীত করলে? আমি গিয়েছিলাম। তাহলে গিয়েছিলাম যখন বলবো তখন কিন্তু ভার্বের বেস ফর্ম রয়েছে, এটা ইউজ করলে হবে না, তখন ভার্বের ফার্স্ট ফর্ম ইউজ করতে হবে, অর্থাৎ ওয়েন্ট। গো থেকে কি ওয়েন্ট, গো এর ফার্স্ট কি ওয়েন্ট, এই ওয়েন্ট ইউজ করতে হবে যে I went, I went, আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম সিম্পল ভাবে। এখন যদি আমরা কন্টিনিউয়াসে বলি, ফার্স্টে কিন্তু আমরা আলোচনা করছি, তাহলে আমি যাচ্ছিলাম, কাজটা চলমান ছিল, আমি যাচ্ছিলাম, আমার যাওয়াটা কি চলমান ছিল, তাহলে I was going, আমি যেতেছিলাম অথবা আমি যাচ্ছিলাম। ওকে, তাহলে আমরা এখানে গো এর সাথে আইএনজি যুক্ত করলাম, প্লাস আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ ইউজ করলাম যে I was going, আমি যাচ্ছিলাম। এটা কন্টিনিউয়াস টেন্স ফার্স্ট টেন্সে। ওকে, এবার আমরা বলবো যে আমি গিয়েছিলাম, পারফেক্ট, মানে আমার যাওয়াটা শেষ হয়েছিল, আমি গিয়েছিলাম। যদিও পারফেক্ট যে ফর্ম রয়েছে ফার্স্ট টেন্সে এটা ওরকম ভাবে আসলে ইউজ হয় না, তারপরেও মাঝে মাঝে হয়, কিন্তু আমাদের শেখার সুবিধার্থে কিন্তু বলতে হবে। এটা আসলে টেন্স জিনিসটা হচ্ছে আপনার সেন্সের বিষয়, সেন্স দিয়ে বুঝতে হবে। ওকে, তাহলে পারফেক্ট, তাহলে যখন I have gone বলেছি, তাহলে আমি গিয়েছি, আমি গিয়েছি মানে যাওয়াটা শেষ হয়েছে, I have gone. এখন আমরা বলবো যে আমি গিয়েছিলাম, তখন কিন্তু হ্যাভ এর ফার্স্ট হবে had. Okay, I had gone, I had gone, আমি গিয়েছিলাম। এবার আমরা বলবো যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আলোচনা করবো যে আমি যাচ্ছিলাম 10 মিনিট ধরে, আমি যাচ্ছিলাম 1 ঘন্টা ধরে। এভাবে আমরা ইউজ করতে পারি যে I had been going, আমি যাচ্ছিলাম for 5 minutes, for 10 minutes. Okay, আমি 10 মিনিট ধরে যাচ্ছিলাম। তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ফার্স্ট টেন্সে হলো। এবার আমরা আলোচনা করব ফিউচার টেন্সে এই চারটি ফর্ম দিই। ওকে, তাহলে প্রথমে লিখেছি যে simple, continuous, perfect, perfect continuous. Okay, তাহলে আমরা সিম্পল আলোচনা করব, ফিউচার সিম্পল মানে আমি যাব, future tense যে আমি যাব। তো যখনই বলবো যে আমি যাব, future tense আলোচনা করলে কিন্তু আমাদের will use করতে হবে। তাহলে I will go, I will go, আমি যাব। এটা সিম্পল টেন্সে আমরা ইউজ করলাম, ফিউচার টেন্সে সিম্পল ফর্ম। ওকে, এখন যদি বলি যে আমি যেতে থাকবো, মানে সেটা চলমান থাকবে, আমি যেতে থাকবো, তাহলে I will be, আমাদের এখানে বি ভার্ব ইউজ করতে হবে যে I will be going, আমি যেতে থাকবো, মানে কাজটা চলমান থাকবে। এটা কন্টিনিউয়াস টেন্স, কন্টিনিউয়াস মানে কিন্তু চলমান। ওকে, তাহলে I will go, আমি যাব, I will be going, আমি যেতে থাকবো। এবার আমরা পারফেক্ট নিয়ে আলোচনা করবো যে আমি গিয়ে থাকবো, মানে সেটা শেষ হবে যাওয়াটা, এরকম। এটা সেন্সের বিষয় আমি আগেই বলেছি। এটা আলোচনাটা আপনি present tense যদি বোঝেন তাহলে ভবিষ্যতে আপনারা এমনি বুঝে যাবেন, ঠিক আছে? তাহলে আমি যদি বলি যে I will have gone, আমি গিয়ে থাকবো। একটি মজার বিষয় হচ্ছে যখন আমরা পারফেক্ট টেন্সে আলোচনা করব, সেটা present, past, future যে কোনো টেন্সে হতে পারে। যখন আমরা পারফেক্ট নিয়ে আলোচনা করব তখন আপনাকে বুঝতে হবে যে ভার্বের যে তৃতীয় নম্বর ফর্ম রয়েছে, go, went, gone, come, came, come, do, did, done. Okay, এভাবে যখন আমরা ভার্ব ইউজ করব, ভার্বের যে তৃতীয় নম্বর ফর্ম রয়েছে ফার্স্ট পার্টিসিপল, সেই ফর্মটি আমরা এই পারফেক্টে ব্যবহার করে দিব। তাহলে I will have gone, আমি গিয়ে থাকবো। এখন যদি বলি যে আমি যেতে থাকবো 5 মিনিট ধরে অথবা 10 মিনিট ধরে, তাহলে এটা perfect continuous tense, future টেন্সে আমরা ইউজ করব যে I will have been going. তো I will have been going for 10 minutes, আমি 10 মিনিট ধরে যেতে থাকবো। এভাবে কিন্তু আপনি সময় ঢুকিয়ে দিলে পারফেক্ট কন্টিনিউয়াস tense হয়ে যাবে। তার পারফেক্ট টেন্সে ভার্বের তৃতীয় নম্বর ফর্ম ইউজ করব, আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা সময় ঢুকিয়ে দিলে পারফেক্ট কন্টিনিউয়াস tense হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি present, past, future tense আপনি এই চারটি ফর্ম দিয়ে বাক্য মেক করতে পারেন বিভিন্ন ভার্ব দিয়ে। এভাবে কিন্তু আপনার tense বুঝতে হবে। যদি একবার না বোঝেন বারবার ভিডিওটি দেখেন। Stay well, stay healthy, see you next time. আল্লাহ হাফেজ।